দিন শেষে আসলে কাউকেই পাশে পাওয়া যায় না। একটা এমন অবস্থা তৈরি হয় যে আপনি শতবার কাউকে খুঁজবেন, কারোর জন্য অপেক্ষা করবেন, কিন্তু কেউ আপনার পাশে থাকবে না। দুনিয়াটা স্বার্থের, এমন এক স্বার্থের জায়গা যেখানে আপনাকে স্বার্থ ছাড়া কেউ খুঁজবেই না। আপনার পিছনে যদি কারো কোনো স্বার্থ থাকে, আপনি যদি কাউকে কোনো স্বার্থে আশ্বাস দিতে পারেন, বা কেউ যদি আপনার মধ্যে স্বার্থে বিন্দুমাত্র ছিটেফোঁটা খুঁজে পায়, তো সে আপনাকে বারবার নক দিবে। কিন্তু যদি সে আপনার কাছে তার কোনো স্বার্থ না পায়, যদি কোনো উদ্দেশ্য সে না খুঁজে পায়, দিন শেষে কেউ আপনার সাথে যোগাযোগ করবে না। কঠিন বাস্তবতার মুখে মুখে আমরা এসে দাঁড়িয়ে গেছি। এখানে সন্তান তার পিতামাতার প্রতি কোনো শ্রদ্ধা রাখে না, পিতামাতা তার সন্তানের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রাখে না, ভাই রাখে না বোনের জন্য, বোন রাখে না তার ভাইয়ের জন্য। দিন শেষে আমরা একটা স্বার্থের জায়গায় আটকে গেছি, যেখানে আপনাকে আমাকে স্বার্থ ছাড়া কেউ কখনো ভালোবাসে না। আমরা এখনো বসে থাকি যে আমাদের প্রিয়জন হয়তোবা আমাকে ফোন দিবে, আমাকে মেসেজ করবে বা আমাকে একটু ভালোবাসা দিবে, কিন্তু দিন শেষে আমি ভালোবাসাটা পাই না। আমাদের জন্য কেউ আসলে অপেক্ষা করে না। আপনি আমি যতই ভালোবাসার কাঙ্গাল হই, আসলে আপনি যেমন পাচ্ছেন না, সেও কিন্তু পাচ্ছে না। কারো না কারো কাছে জায়গা থেকে সেও কিন্তু আসলে পায় না। দিন শেষে সবাই আমরা সেই ভালোবাসার কাঙাল। এমন এক সম্মুখ সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি যেখানে কেউ কারোর জন্য অপেক্ষা করে না, না করে তার কোনো স্বামী তার স্ত্রীর জন্য, না করে কোনো স্ত্রী তার স্বামীর জন্য। সবাই যার যার জায়গা থেকে ব্যস্ত। এক একাকিত্ব, এক নিস্তব্ধতা এবং এক পাওয়া না পাওয়ার মধ্যখানের অবস্থা নিয়ে আমরা দিন পার করে যাচ্ছি। আমাদের সময়গুলো চলে যাচ্ছে।
বৃদ্ধ বাবা মা বাড়িতে বসে আছে, তাদের খোঁজ করার কেউ নেই, তারা বাড়িতে থাকে। ছেলে মেয়ে তারা বড় বড় চাকরি করে, বাবা মা খোঁজ নেওয়ার সময় নেই। ভাই বোন এক একজন এক এক কাজে ব্যস্ত, তাদেরও কারো সময় নেওয়া খোঁজ নেওয়ার সময় নাই। এমন এক সমস্যার সম্মুখীন হচ্ছে আমরা, একাকিত্বে পড়ে যাচ্ছি। আসলে এ থেকে উঠে আসা খুব কঠিন। এই সমস্যার সমাধান কোথায়? কিভাবে হবে এই সমস্যার সমাধান? তার মানে কি আমরা সেই যুগে চলে আসছি যেখানে সংসার বিচ্ছিন্ন হয়ে একাকিত্বই হবে মূল জায়গা, একাকিত্বই হবে মূল পাওয়া?